অপর পাশে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন, তারা কিন্তু এই যে কালভার্টটি দেখা যায়, এই কালভার্টটি ধরে তারা নিরাপদ স্থানে সরে গিয়েছেন। সব মিলিয়ে একটি রণক্ষেত্র পরিবেশ তৈরি হয়েছে এই ঢাকা সিলেট মহাসড়কে। দর্শক, আমরা যেমনটি জানি যে এই মাহবুবুর রহমান মোল্লা কলেজের একজন শিক্ষার্থী অভিজিৎ নামের একজন শিক্ষার্থী, অভিজিৎ নামের একজন শিক্ষার্থী, অভিজিৎ নামের একজন HSC 2024 ব্যাচের শিক্ষার্থী এই ঢাকার যে পুরনো ঢাকার এলাকায় ন্যাশনাল ইনস্টিটিউট মেডিকেলে ভর্তি ছিলেন এবং সেখানে ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়েছে বলে দাবি করছিলেন মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা এবং সেই দাবির প্রেক্ষিতে তারা সেখানে জড়ো হয়েছিলেন। জড়ো হয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে তারা যে দাবি দাওয়া করেছিলেন সেই দাবি দাওয়া কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ মেনে নিয়েছিল। অর্থাৎ সেই দাবি দাওয়া মেনে নেওয়ার পর হোসেন শহীদ সোহরাওয়ার্দী সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের কিছু ছাত্রদল নামধারী কিছু সন্ত্রাসীরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে ভেঙে পড়ছে জানালার কাজগুলো এবং সেই হামলার পরিপ্রেক্ষিতে 25 কলেজ মিলে হোসেন শহীদ সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে কিন্তু ব্যাপক তাণ্ডব লীলা চালান। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের যেই অধ্যক্ষ রয়েছেন অধ্যাপক কাকলি মুখোপাধ্যায়, তিনি যেমনটি জানিয়েছিলেন যে প্রায় 30 কোটি টাকার ক্ষতি হয়েছিল সেই মাহবুবুর রহমান শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজের প্রায় 30 কোটি টাকার ক্ষতি হয়েছে। 13টি বিভাগের প্রায় সকল বিভাগে হামলা, লুটপাট এবং ভাঙচুর চালানো হয়েছে এবং যে তাণ্ডব চালানো হয়েছে সেই তাণ্ডবের বিষয়ে তারা পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর তরফ থেকে সাহায্য চেয়ে কোনো ধরনের সাহায্য পাননি। যদিও গতকালকে গণমাধ্যমকে জানানো হয়েছিল যে শিক্ষার্থীরা কোনো ধরনের সহিংসতায় জড়াবেন না, তবে শিক্ষার্থীদের উপর যে হামলা চালানো হয়েছে সেই হামলায় বিক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরা কিন্তু এখন মাহবুবুর রহমান মোল্লা যে কলেজটি রয়েছে Demra এলাকায়, সেই মাহবুবুর রহমান মোল্লা কলেজ কিন্তু ব্যাপক তাণ্ডব লীলা চালাচ্ছেন এবং এই কলেজটি একেবারে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা নিশ্চয়ই সংযুক্ত আছেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। ঢাকার একটি কলেজের একটি শিক্ষার্থী নিহতের ঘটনাকে কেন্দ্র করে একটি সহিংস যে ঘটনার রূপ নিয়েছে, সেই রূপটি আসলে দুই কলেজের শিক্ষকরা কিংবা অভিভাবকরা পদক্ষেপ নিয়ে হয়তো সেই সহিংস যেই পরিবেশ, সেই সহিংস পরিবেশ এড়াতে পারতেন, কিন্তু দুই কলেজের কাউকে সেরকম কোনো সহিংসতার বর্জনের স্বার্থে কোনো ধরনের কোনো ভূমিকা রাখতে দেখা যায়নি বলেই কিন্তু আজকে এই যে সহিংস রূপ, সেই সহিংস রূপে আমরা দেখতে পাচ্ছি শত শত শিক্ষার্থী, শত শত শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে ঢুকে পড়ছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভিতরে এবং তারা সেখানে ঢুকে ব্যাপক তাণ্ডব চালাচ্ছেন। যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনের অংশটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই সামনের অংশটি কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে, গ্লাসগুলো পিকেটিং করে ভেঙে ফেলা হয়েছে। অর্থাৎ কলেজ প্রাঙ্গণের ভেতরেও কিন্তু শিক্ষার্থীরা তাণ্ডব চালাচ্ছেন, ভেতর থেকেও কিন্তু আমরা গ্লাসগুলোকে ভেঙে ফেলতে দেখছি। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং এই যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে শিক্ষার্থীরা, তারা কিন্তু এখন আর এই পাশটিতে নেই। মাহবুবুর রহমান মোল্লা কলেজের সাথে বেশ কয়েকটি কলেজ সংহতি জানিয়ে এখানে এসেছিলেন। বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে কয়েকজন শিক্ষার্থীকে সড়কে দেখা গেল, তারা কিন্তু এখন আর এখানে নেই। তাণ্ডব চালান শিক্ষার্থীরা। আজকে সকাল থেকে জড়ো হয় কবি নজরুল কলেজের সামনে শিক্ষার্থীরা। জড়ো হয়ে কবি নজরুল কলেজ থেকে এই যে Demra যেই মাহবুবুর রহমান মোল্লা কলেজ রয়েছে, সেই মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে শিক্ষার্থীরা পঙ্গপালের মতো ছুটে আসেন। সড়কটি এখন কিন্তু শিক্ষার্থীদের জনকীর্ণ হয়ে পড়েছে। শিক্ষার্থীদের সমবেত হয়েছেন, হাজারো হাজারো শিক্ষার্থী এখানে সমবেত হয়ে মেসাকার তাণ্ডব চালাচ্ছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজে। ডিএমআরসির যে নিজস্ব ভবন রয়েছে Demra য়, সেই কলেজের কিন্তু ব্যাপক তাণ্ডব চলছে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ঢুকে পড়ছেন কলেজের ভেতরে এবং যে মাহবুবুর রহমান মোল্লা কলেজটি রয়েছে, সেই মাহবুবুর রহমান মোল্লা কলেজে কিন্তু ব্যাপক পরিমাণ তাণ্ডব চলছে এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে শিক্ষার্থীরা এই মাহবুবুর রহমান মোল্লা কলেজে অবস্থান নিল। সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু প্রশাসনের কোনো লোকজন আমরা এখানে দেখতে পাইনি। অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিংবা বাংলাদেশ সেনাবাহিনী সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদের কাউকে কিন্তু এই কলেজ প্রাঙ্গণের আশেপাশে দেখা যায়নি। এবং সকাল থেকেই কিন্তু বন্ধ ছিল মাহবুবুর রহমান মোল্লা কলেজ। এই মাহবুবুর রহমান মোল্লা কলেজ সকাল থেকেই বন্ধ ছিল। বিচ্ছিন্নভাবে 3 থেকে 4 শতাধিক শিক্ষার্থীরা এই কলেজ প্রাঙ্গণের সামনে অবস্থান নিলেও অপর দিক থেকে মাহবুব কবি নজরুল কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের যে শিক্ষার্থীদের আগমন এখানে ঘটেছে, সেই আগমনের সামনে কিন্তু তারা টিকতে পারেননি। অর্থাৎ হাজারো যে শিক্ষার্থীর সামনে কিন্তু তারা 200-300 যে শিক্ষার্থী জড়ো হয়েছিলেন, তারা কিন্তু টিকতে পারেননি, তারা পালিয়ে গেছেন, নিজেদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন। কিন্তু বর্তমানে যেই মাহবুবুর রহমান মোল্লা কলেজ রয়েছে, সেই মাহবুবুর রহমান মোল্লা কলেজে কিন্তু মেসাকার তাণ্ডব চলছে। আমরা দেখতে পাচ্ছি কলেজ প্রাঙ্গণের ভেতর থেকে কম্পিউটার যন্ত্রাংশ থেকে শুরু করে বিভিন্ন যন্ত্রাংশ তারা কিন্তু নিয়ে চলে আসছেন। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু এই মুহূর্তে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা ইট পাটকেল ছুটছেন। অর্থাৎ রণক্ষেত্র, একেবারে রণক্ষেত্রের সংঘর্ষে রূপ নিয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি দর্শক, মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তারাও কিন্তু সড়কে অবস্থান নিয়েছেন এবং বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্ন হয়ে কিন্তু তারা সরে গিয়েছেন।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের পিকেটিংয়ে কিন্তু এখন রণক্ষেত্র পরিবেশ তৈরি হয়েছে। শিক্ষার্থীরা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছেন। কবি নজরুল কলেজে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে এই মুহূর্তে একটি ককটেল বিস্ফোরণের শব্দ আমরা পেলাম। একেবারে মেসাকার কাণ্ড এই মাহবুবুর রহমান মোল্লা কলেজে, এবং এই মুহূর্তে ধেয়ে আসছে কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরাও ছুটে আসছেন। সব মিলে একটি মেসাকার কাণ্ড। পিকেটিং এখানে চলছে থেমে থেমে। শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন, জড়ো হয়ে ইট পাটকেল ছুঁড়ে মারছেন এক পক্ষ আরেক পক্ষের দিকে। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন এই মুহূর্তে মাহবুবুর রহমান মোল্লা কলেজে যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু লুটপাট তাণ্ডব চালিয়ে সড়ক থেকে সরে যাচ্ছেন। ইট পাটকেল পিকেটিং চলছে। আমরা এই মুহূর্তে একজন শিক্ষার্থীকে পেটাতে দেখছি। দর্শক, নিশ্চয়ই আপনারা দেখছেন দুই পক্ষের মধ্যে কিন্তু রণক্ষেত্র তৈরি হয়েছে। অর্থাৎ ঢাকা সিলেট মহাসড়কের যে অংশে কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা জড়ো হয়েছিলেন এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা জড়ো হয়েছেন, তারা কিন্তু মূল সড়ক অর্থাৎ এক্সপ্রেস যে সড়ক, সেই সড়কে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। অপরদিকে মাহবুবুর রহমান মোল্লা কলেজে তারা কিন্তু এই সড়কের বিভিন্ন অংশ, কলেজের গুরুত্বপূর্ণ বই, কম্পিউটার, সিপিইউ নিয়ে লুটপাট নিয়ে আসলে ছুটে যাচ্ছেন।
কলেজের বিভিন্ন ঢাকা থেকে।